আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আপনি কি এসএস ডিজাইনের, কলস ডিজাইনের এসএস কালার বা সিঁড়ি তৈরি করতে চান, যেটা সম্পূর্ণ মালগুলো হচ্ছে অরিজিনালি এসএস কালার, যেগুলোর প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন। আর আমরা যে বাড়ির জন্য, এক প্রবাসী বাড়ির জন্য তৈরি করেছি এই যে সিঁড়িটা, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়ান পয়েন্ট টু মিলি মাল দিয়ে আমরা নিয়ে থাকি সাতশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে আটশো টাকা। আপনি অরিজিনাল স্টিলটেক কোম্পানি মাল ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং এমন দিয়ে থাকি যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আসলে এসএসের কাজে মূলত রহস্য এখানে কাজের উপর এবং কাজের কোয়ালিটির উপর নির্ভর করে সম্পূর্ণ কাজগুলো করা হয়। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি যদি অল ডিজাইনে কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক আপনি আসবে এবং আমাদের কারখানা খবর তা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কলস ডিজাইনের গ্রিল কিন্তু আবার অনেক কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব, ভিতরে যদি আপনি পাইপ ব্যবহার না করেন। এটা আমরা ভিতর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ পাইপ ব্যবহার করেছি এজন্য।